এসব সোশ্যাল অত্যাচার করা
আমি কারোর সঙ্গে কিচ্ছু করিনি। দেখো গাইস, আমার দাদা ফার্স্ট টাইম চিকেন বানাচ্ছে।
নেহা ফেসবুকে ছাড়বি না।
নিউ রেসিপি,
হ্যাঁ রে নুনু, অনেক এনো আজকের অনেক এ দেবে, তুই সত্যিকার এটা এবার এ কর
হ্যাঁ, কি বলতো?
নিউ রেসিপি।
বল।
কিছু বলবো না, জাস্ট দেখবেন, পরে ভয়েস ওভার দেওয়াও যাবে।
বেকার
নুন দেবো কখন?
ক্যামেরায় কালার পুরো হলুদ লাগতেছে।
নুন এখন দিয়ে দেবো?
যখন খুশি।
বেকার বউ করতেছে কেন?
যেটাই কোটো হাত দিচ্ছি কিছু নেই, সব খালি খালি।
কি নি, তোর কি লাগবে বল না, সব দিচ্ছি। নি আবার কি রে? এই তো যেভাবে মার মেয়ে ভিডিও করছে তার ছেলে এই করছে। নেই এবার ওইদিকে
দাদার চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে এটা, ও চ্যালেঞ্জ নিয়েছে আজকে।
গরম লাগে,
ও নাকি সবাইকে দেখায় এখানে রান্না করছে চিকেন, আর এখানে চিকেন ময়দা মাখছে।
গামলা নিলে ভালো হতো।
তোর মুখটা দেখাচ্ছিস তো?
হুম হুম, ঠিক আছে।
তোর দাদা বলে তো জানে, জানে না সেটা তো এমন কিছু নয়।
তো আমি তো বলি
তাহলে আবার কি আছে?
তৃণমূল
কাঁচা লঙ্কা বেটেছিস নাকি
কাঁচা দোষ,
গোটা দিয়েছিস? আর গুঁড়ো লঙ্কা কতটা দিয়েছিস?
গোটা কেটে কেটে দে, 2 চামচ 3 চামচ
ফের কাঁচা লঙ্কাও কুচে কুচে দিয়েছিস কটা?
4টে,
তুই করছিস, তুই খাবি, যা দিচ্ছিস দিচ্ছিস বল, আমি জিজ্ঞেস করে নিলাম শুধু।
আমি তোমার প্রমোশনের জন্য এখানে দাঁড়িয়ে আছি ঠান্ডায়।
আমার কিসের প্রমোশন?
আমার
ও
500 টাকা লাগবে।
তোর কাছে কি কোনো হেল্প চেয়েছি? আমরা আমাদের মতন দাঁড়িয়ে আছি, আমাদের ফোন নিয়ে আমরা ঘাঁটতে পারি, তোর প্রবলেম কোথায়?
কারোর কারোর
আজকের ডেট দিয়ে রাখবো, আজকের কত ডেট দেখবো।
আজকে ছাড়লি হবে? রাতে কত রাতে ছাড়বি? ওর তো হতে হতে 12টা বাজাবে।
12টা বাজবে, কালকে ছাড়বো আজকের ডেট দিয়ে, নাহলে কালকের ডেটটাই দেবো।
একটু জলেন দে
দে আমি এইটা হ্যাংটা করতে পারি।
গাইস দেখো টমেটো তাকিয়ে আছে তোমাদের দিকে।
দাঁড়া রে মামা, তো আমার কাছে ধরিস নি, ওর ধর।
ব্লগার হয়ে গেছে।
বল, জলটা সেরে
জলটা সইরে নেবো,
হাতে করে তুলে না ফেললে না।
পড়ে যাচ্ছে, সাবধান। এ নাও, আমি একটা কথা বলবো, ওই জায়গাটায় রেখে আর চেপে চেপে কর। টেবিলটা প্লাস্টিকের টেবিল তো,
মাঠের রাবিশ গুলো কে ঢেলে নেছে রাস্তা,
মাঠে যাবি। এবার তো টাকা চাইতে এলে আমি দেবো নি তো।
ঝিরঝির করছে একটু আলো।
কেন স্ট্যান্ডের লাইট টানতে পারছি না, পাওয়ার ব্যাংকে লাগা, সেইটুকু বুদ্ধি নেই। যা তা তুই
<coughs>
সে আমার কথা আমি রাখবো।
বাবা, মুখটা ফসা ফসা লাগছে। ক্যামেরা দেখে দাঁত বন্ধ করে দিয়েছে। মুখটা ফসা ফসা লাগছে রে তোকে। দেখো গাইস, কমপ্লিট আমাদের ময়দা মাখা।
আয়, হাতে জল দিচ্ছে, হাত ধুবি আয়, চলে আয়, এসে দেখবি।
যাচ্ছি, তুমি যাও।
দেখো চিকেন কষানো হচ্ছে, এটা চিকেনের ঝোল হয়ে গেছে।
কলে যাবি? তাহলে আবার জল নিয়ে যেতে লাগবে না।
গাইস দেখো, তোমরা মাংস কখনো চিনি দিয়ে খেয়েছো? আমার দাদা দেয় মাংসে চিনি।
ভালো লাগছে।
এই তো রোস্ট করছে।
ও
এগুলো ডাইরেক্ট ডাইরেক্ট জলে এর
তবে তো তুমি ভিডিও
কি দিয়ে বেলবি, তেল দে না আটা দিয়ে?
আটা দিয়ে
আটা দিয়ে যদি বেলিস ওই প্লাস্টিকটা পেতে নে, তার ওপরে গাব যাবি না ওখানটায়। আর তেল দিয়ে যদি বেলিস তাহলে এমনি বেলতেই বেল। ওটা কি হচ্ছে, তেল দিয়ে বেলবি তাহলে ওটা আটাতে বেলবি, তা তেল দিচ্ছিস কেন?
দিলাম।
জ্বলছে ফ্লাক্স, বাহ।
এটা ভালো করে ধরে ধরে তোল, তেল ছাড়ছে গায়েতে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, চিকেন পুড়ে উঠছে। না না ঠিক আছে, ধারণাটা ভুল।
খেয়ে দেখ তো নিয়ে কেমন।
আর জল মারবি না এতে।
তুই খা, তুই খা, তুই খা, তুই খা।
খেয়ে দেখ।
না, আমি এখন খাবো কেন?
আরে খা না, তুই খা, তুই খা।
খেতে যদি না দিস তাহলে এখন চেখে দেখে কি করবো? তখন খেয়ে দেখবো, দিলি নাহলে খাবো না। আমি শুধু ঝোলটা কেন চেক করছি?
চুপ করো না, বেকার ফালতু ফালতু। এই কি হচ্ছে এটা?
কেন গ্যাসটা আরো কমে দে, তলা ধরে যাবে।
জন্য এ করে দিচ্ছি, পুড়ে যাচ্ছিল।
তোর করতে হবে না, আমার পোড়া হোক, তুই খা, তুই খাবি না, পরে ভাত চাইবি, বেরো।
আমার ভাগের দরকার নেই। গাইস দেখো কেমনি ভাবে বোনকে অপমান করে।
খুন্তিটা তুলে নে।
হুম, থাক।
এ বাবা, জলের তলায় বালি।
বালি?
হ্যাঁ।
তলায় বালি তো দেখি পরোটা কত সুন্দর হচ্ছে।
আরেকবার কর, আরেকবার করবি তো? ক্যামেরার সামনে হাসতে লজ্জা রে। আরেকবার করবি তো? গাইস, লজ্জা পেয়ে গেছে। টেনশন নিস না, আমি ভিডিও থেকে স্ক্রিনশট মেরে নেবো। এই বাহ, হেবি সুন্দর হয়েছে। এটা থাম্বনেলে দেবো, থাম্বনেল। সরে যাও দেখি, কেটে থাম্বনেল তুলতে হবে।
ওটা আবার নাড়া নেড়ে দে, দে ঢাকা দে।
চুপ করো না, নো হেল্প। তাহলে আরে তাহলে সাক্ষী আছে ক্যামেরা।
কোথায় হেল্প করেছি? আরে একটু বলে বলে না দিলি ও পুড়ে গেলি সেই ভাঁজটা কি ও বোঝে?
না, গায়ে ফেলিস নি বাবা।
সাঁড়াশি ব্যবহার করতে বললি ও বোঝে না।
ইয়াম্মি বল একটু।
এটা কি কাঁচা সরষের তেল দিই?
না
হ্যাঁ হ্যাঁ,
আমি জানি না, যা খুশি করবি।
আচ্ছা, এই রেসিপিটা যদি কেউ একবার হলেও বাড়িতে ট্রাই করো এমনি ভাবে।
কত সুন্দর লাগবে দেখবি রে, আমার ছেলের রান্না খারাপ হয় না।
আহারে
বুঝেছিস? আমার মেয়ের রান্না যেমনি ভালো হয়।
গাইস, দেখো কাঁচা সর্ষের তেল। যা যা স্টেপ দেখালাম যেখান থেকে সব স্টেপগুলো করবে, তারপরে কমেন্ট করে জানাবে।
তাহলে গ্যাসটা বাড়িয়ে নে, আবার কমিয়ে দিবি। কাঁচা তেল দিলি যখন গ্যাসটা বাড়িয়ে নে, না নেড়ে তারপরে আবার কমিয়ে দিবি। কালো হচ্ছে কেন? তলা ধরে যাচ্ছে।
তাই শুনে নাও তো, কেউ যদি মাংস রান্না করতে গিয়ে তলা ধরে যায়, কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে।
ধরবে।
এটা হচ্ছে আমার দাদার বুদ্ধি, তাহলে পুরো গন্ধটা আর লাগবে না।
দেখো
দেখ।
ও ক্যামেরাম্যান জলদি ফোকাস করো আমার দাদা রান্নার দিকে। কেটে গেল।
করে বেলতেছে, এবার ওইটা শেপটা তো
তাকা এদিকে, তাকাবি তো ফের আর একবার, আরে আর একবার ভালো করে, আর একবার এদিকে তাকা।
টেরার মতো তাকাচ্ছি কেন, ভালো করে।
থাম্বনেল দেবো। এই ভিডিওটা আজ ভাইরাল হতেই হবে।
একদম সত্যিকারের নন, তুই এটা চ্যাংড়াও মারবি না, এটা কিন্তু ছাড়বি
ঝগড়াও মারছি আমি,
না। প্রথমে ভাবছিলাম সত্যিকারে তুই ইয়ার্কি মারছিস, সেজন্য বললাম।
ইয়ার্কি মারলে ভিডিও হচ্ছে, ইয়ার্কি মারছে। ও কি সুন্দর গোল হয়েছে। যে কাজ করে তাকে একটু উৎসাহ দিতে হয়,
উৎসাহ বলে কি, তুই দেখ ফার্স্ট টাইম বেলছে, তুই দেখ খালি বেলছে, খালি দেখ, তুই পারবি ওরকম?
তাহলে আমাকে দিয়ে করিও না, রান্নার কাজটা তখন ছেড়েই যায়।
মানে তোর ওইভাবে তাড়াতাড়ি পারবি সেটা বলেছি, তুই পারিস না বলিনি, ভাষাটা বোঝার চেষ্টা করবি।
এটা তাড়াতাড়ি হলো, হেভি হয়েছে, কিন্তু ওটা যে এবার ছোট হয়ে যাবে।
ওরম করিস নি, ও ঝুলে যাবে, ওইভাবে রাখিস নি।
থাক থাক, নাহলে ওরমভাবে রাখ, নাহলে জড়িয়ে যাবে। তেল দে, নাহলে আটা দে, যে কোনো একটা দে, নাহলে জড়িয়ে যাবে। গেলে ফের ডাবল খাটুনি করতে হবে।
দেখ দেখে লাইভে দে, পোড়াস নি, পোড়ালি তখন চ্যাংড়া হবে
গাইস দেখো
খেয়ে দেখ।
দেখ নন খেয়ে দেখ কিরম হয়েছে, তুই একটা খেয়ে দেখ, একটা খেয়ে দেখ।
আরে খাক না আগে, তারপর। তুই আলু দিস নি এর মধ্যে?
আলু দিসনি? না দিলে হয়ে গেছে।
ঠিক আছে, হয়ে যাবে তো নে।
তোরা মাছ খাবি তো?
আস্তে
এবার পরে দেখ, এবার ঠান্ডা হয়ে গেছে।
দে, ঠান্ডা হয়েছে ওটা, বেলা হয়ে গেছে, ওটা তুলে রাখ, খেয়ে রিভিউ দে কেমন রান্না করেছিস,
কেন তুই দিতে পারবি?
কেন তুই রান্না করেছিস?
নিজের রান্না নিজের কেমনি লেগেছে।
একটু বল কিছু।
ঝালটা একটু কম হয়েছে।
ঝালটা একটু কম হয়েছে, দিয়ে দে।
না আর
না আর ঝাল দিতে হবে না, কমই থাক। খেতে কিরম হয়েছে সেইটাই
আর তুমি কে বলো তোমার ছেলের রান্না কেমনি? আরে বলো বলো।
দে দে দে।
হ্যাঁ, এই কানের ভিতরে
দেখুন বন্ধুরা, আমার ছেলে রান্না করেছে আজকে, ফার্স্ট টাইম এই রান্না করছে। আমি তাই খেয়ে দেখছি যে ও কেমন করতে পেরেছে। একা হাতে বলেছে আজকে আমাদের চিকেন কষা আর পরোটা করে খাওয়াবে, তাই আমার ছেলে আজকে করছে, আমি তাই খেয়ে দেখছি। হেব্বি করেছে।
চোখ
বন্ধুরা আপনারা করে খেয়ে দেখবেন এইভাবে। যদি না আপনাদের, আমি আপনার সাথে চ্যালেঞ্জ করছি, যদি না ভালো লেগে থাকে তাহলে আপনারা বলবেন তখন খেয়ে।
চ্যালেঞ্জ নাও, ঠিক আছে। যদি ভালো লেগে থাকে
খেয়ে ভালো লেগে থাকে নেক্সট টাইম আমাদের।
নেক্সট টাইম আর একটা রান্না করে দেখাবে আমার দাদা। গাইস সবাই কমেন্টে ভরিয়ে দাও যে দাদা নেক্সট টাইম আর একবার রান্না করবে, অন্য স্টাইলে অন্য জিনিস।
কেমন লেগেছে?
নামি না তোর ওপারে লাইট দে,
কষিয়েছে দেখেছো স্যার? এটা নামিয়ে দিই, এই যা কেঁদরেছে।
লাইট নেমে গেল না তুই নিবি দিয়ে।
এই অমনি রাখিস না, এই হয়ে যাবে, এ পড়ে যাবে, দে সারাশি দিয়ে ঠিক করে রাখি।
যাই হোক, বললে বন্ধুদের ভালো হতো, খেতে পরে দেবে কিনা জানি না একটা।
আরে ভিডিও সাক্ষী আছে, দেবে না মানে।
না দিলে বলবো বল, আমরা বলে ছেড়ে দেবো বল।
গাইস তোমরা সবাই সাক্ষী আছে যে আমাদের করে খাওয়াবে বলেছে, তার মানে বলো তাহলে আমরা টেস্ট করে কিভাবে বলবো যে রান্নাটা কেমন করেছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে? ও তো নিজে নিজেই বলবে আমার রান্না ভালো হয়েছে তখন, তাই তো মা?
দে চাটুটা এবার বের কর দে ওটাতে।
তুই খাবি নাকি? ওই দেখো আমার পিসি চলে এসেছে, পাগলি।
রান্নার গন্ধ শুকে আমার ননদিনী তাড়াতাড়ি করে উঠে চলে এসছে গন্ধ পেয়ে। ভাইপোর হাতে রান্না খাবে বলে মাংস আর পরোটা।
গাইস এবার হবে হচ্ছে গিয়ে পরোটা ভাজা।
দে চাটুটা দে,
এই চাটু ফুসফুস গিলি গিলি ফুসফুস বেরিয়ে যা।
যাটা ফেলবি না, এটা মুছে নে, মুছে নে, এখন ছাড়বি না।
এ চুপ কর, বকিস না। গাইস দেখো পরোটা ভাজছে, পরোটা। দাঁড়া, অমনি কি করছিস? হ্যাঁ এক্ষুনি দিস না, কাঁচা গন্ধ হবে রে। হ্যাঁ ওপরে আমি বুলিয়ে দে। ব্যাস।
তুই পা নিচে কর।
ও হয় না। খেয়ে রিভিউ দিবি। হ্যাঁ ঘরে কোথায় যাচ্ছিস?
তো ভাত খা।
ভাত তো কি হয়েছে, চিকেনের রিভিউ তো দেবে।
ফালতু।
ওই গামলাটায় রাখবি।
আরে সাকি আছে ক্যামেরা, বন্ধুরা, গাইজরা, ফ্রেন্ডরা, আর কত কিছু বলবো। গাইজ একটা পরোটা হয়ে গেছে কমপ্লিট।
এ হাতা না দিলেও তরকারি দেবো কি রে?
রান্না করতে ভালো লাগে। এই এই ওটা দিয়ে উল্টোস না, গায়ে পড়বে তেল। গাইস ফুলছে দেখো কেমনি পরোটাটা। বেশি সুন্দর।
এটা চারকোনা টাইপসের হয়েছে। ফটো, এর মধ্যে একটা ফটো বসিয়ে দিলে হেভি হবে।
ব্লগার, রোস্টার সব একসঙ্গে।
যেটা করলি যেন কাজ হবে, কাজের কাজ করবি, ভুলভাল বকে ভিডিওটা নষ্ট করিস না।
আরে ভুলভাল বকে ভিডিও নষ্ট করিনি।
দূর বাবা, একটুখানি খাবে না?
গাইস ফুলেছে দেখো পরোটাটা। ও
দাঁড়া, দাও তাহলে নিয়ে আসো।
আস্তে উল্টা আস্তে। হ্যাঁ
আগে আমি এনো দে তরকারি।
তৎক্ষণ তোলো।
সাঁড়াশিটা কই রে?
কমপ্লিট। আরো একটা। ওহো, দাও বাবাকে দাও।
উপরে উঠেছে নাকি?
আরে দাও না, দেওয়ার জন্যই প্রমোশন।
দাঁড়া আগে না
তোমার বলো, তোমার ছেলে রান্না করেছে, নিজে হাতে মেখে বেলে রান্না করেছে সব, খেয়ে বলো কেমনি হয়েছে।
বাহ, ভালো হয়েছে। পরোটাগুলো একটু দেখে নাও, একদম স্পেশাল পরোটা। এটা আমার ছেলে বানিয়েছে নিজে হাতে।
নিজে হাতে সব
প্রথম এই ফার্স্ট পরোটা বানালো।
পরোটা চিকেন।
আর এদিকে চিকেন কষা করেছে। এবার খেয়ে দেখি কেমন লেগেছে, লাগে খারাপ হবে না বলে মনে হচ্ছে। দেখতে তো খুব সুন্দর, খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর টেস্ট হয়েছে পরোটা আর চিকেন কষা হেভি সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
এটাই লাস্ট, আর নেই, এটাই লাস্ট পরোটা।
দিতেই অনেক।
এখানে হচ্ছে যে পরোটাগুলো সব হয়ে গেছে, এটাই লাস্ট হয়েছে। না এটা নিজের রান্নার রিভিউ দিবি তো? হ্যাঁ
তা ওটা
দেখো গাইস, এখন আমি খাচ্ছি এই পরোটা আর চিকেন কষা। তো চলো খেয়ে রিভিউ দিচ্ছি কিরকম হয়েছে, দেখতে থাকো।
একটু চিকেন, একটু গ্রেভি, চলো খাওয়া যাক। দাঁড়াও একটু পেঁয়াজ দিয়ে নিই, এতে আরও বেশি টেস্ট হয়। একটু পেঁয়াজ, একটু চিকেন, একটু গ্রেভি। আলু তো দেয়নি তাই আলু নিতে পারছি না। চলো ফার্স্ট বাইট খাওয়া যাক।
কেউ কার ঘাড়ে করে নিল।
গাইস, ভেবেছিলাম ফার্স্ট টাইম রান্না করছে, হয়তো কীরকম হবে জানি না, কিন্তু সত্যি বিশ্বাস করবে না, অনেক ভালো হয়েছে খেতে, অনেক সুন্দর হয়েছে। আপনারাও এরকমভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। তো যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। আর পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন আর সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলো আজকের মতো bye, love you and take care.